বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বর্তমান সময়ে যারাই মাল্টা যাবেন তারাই ছক্কা মারবেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় গিয়ে ভাগ্য পরিবর্তন করতে চান তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। বর্তমানে যারা মাল্টায় কাজ করার জন্য যাবেন তারা মাল্টাতে এমন কিছু সুযোগ সুবিধা পাবেন যা মাল্টা ছাড়া অন্য কোনো ইউরোপের সেনজেনভুক্ত দেশে গেলেও হয়তো পাবেন না। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টা যাওয়ার বিষয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন কিংবা যারা ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশে যেতে চান তারা যদি আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে মাল্টাতে যাওয়া আপনার উচিত হবে নাকি উচিত হবে না। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। মাল্টা ইউরোপীয় ইউনিয়ন এবং সেনজেনভুক্ত একটি দেশ। মাল্টার রাজধানী ও বৃহত্তম শহর হচ্ছে ভাল্লেতা। প্রধানত তিনটি দ্বীপকে একসঙ্গে করে নিয়ে এই দেশটি তৈরি হয়েছে। মাল্টীয় ভাষা ও ইংরাজি ভূমধ্যসাগরীয় দ্বীপরাষ্ট্র মাল্টার সরকারি ভাষা। এখানকার প্রায় সকলেই মাল্টীয় ভাষাতে কথা বলতে পারে। দুই হাজার পঁচিশ সালে ঠিক এই সময়ে আপনারা যদি মাল্টা দেশটিতে যান তাহলে আপনারা যে সুযোগ সুবিধাগুলো পাবেন তা হয়তো মাল্টা ছাড়া অন্য কোনো দেশে গেলে পাবেন না। তাহলে চলুন দেখি মাল্টা দেশটিতে গেলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ হওয়ার কারণে আপনি মাল্টাতে বৈধ ভিসায় গেলে মাল্টা ছাড়াও সেনজেনভুক্ত আরও উনত্রিশটি দেশে ভ্রমণ করতে পারবেন, আর কোনো ভিসার প্রয়োজন হবে না। মাল্টার পেয়ার পাওয়ার পর আপনি চাইলে সেনজেনভুক্ত অন্য কোনো দেশে বৈধভাবে গিয়ে কাজ করতে পারবেন এবং আপনি চাইলে সেই দেশটিতে গিয়ে সেটেলও হতে পারবেন। নন সেনজেন এবং অনেক সেনজেন দেশ থেকেও মাল্টাতে কাজের বেতন কিছুটা বেশি। মাল্টাতে একজন অদক্ষ বা সাধারণ শ্রমিকের বেতন এক লক্ষ থেকে এক লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এখন বর্তমানে মাল্টাতে সাধারণ শ্রমিক বা কনস্ট্রাকশন লেবারের মাসিক গড়ে এক লক্ষ টাকার উপরে স্যালারি পায়। মাল্টাতে একজন শ্রমিকের বেতন বেশিরভাগ সময় নির্ভর করে তার দক্ষতা ও তার কাজের উপরে। তবে আপনারা যারা মাল্টাতে যাওয়ার আগ্রহী হবেন তারা চেষ্টা করবেন মাল্টাতে ভালো একটা কোম্পানির ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়ার জন্য, কারণ ভালো বা বড় কোম্পানির ওয়ার্ক পারমিট দিয়ে মাল্টায় গেলে আপনাদের বেতন তুলনামূলক অন্যান্য জায়গার থেকে একটু বেশি পাবেন এবং বিভিন্ন সুযোগ সুবিধার পাশাপাশি ওভারটাইমও ভালো হবে। এতে আপনার মাসিক ইনকাম অনেক বেড়ে যাবে।
এই দেশে পাঁচ বছর পার হওয়ার পর পিআর পাবেন এবং পিআর পাওয়ার পর সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। পিআর পাওয়ার পর আপনার নিজ দেশ থেকে আপনার ওয়াইফ, হাজব্যান্ড, ছেলে, মেয়ে কিংবা মা বাবাকে নিয়ে আসতে পারবেন এই মাল্টাতে। ইউরোপের অনেক দেশ আছে যারা পিআর এবং নাগরিকত্ব দিতে চায় না, সেই ক্ষেত্রে মাল্টার পিআর এবং নাগরিকত্ব পাওয়া যায়। তবে নাগরিক হওয়ার জন্য আপনাকে একটা পরীক্ষা দিতে হবে, যেখানে অবশ্যই মাল্টীয় ভাষাতে আপনাকে দক্ষ হতে হবে। বর্তমানে মাল্টা দেশটাতে আপনারা খুব সহজে যেতে পারবেন। মাল্টায় বর্তমানে বাংলাদেশ থেকে অনেক কর্মী নেবে, যা অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা বিভিন্ন এজেন্সির সাথে যোগাযোগ করে দেখতে পারেন। আপনি যদি ভালো কোনো এজেন্সিতে যান তাহলে খুব সহজে মাল্টার ওয়ার্ক পারমিট পাবেন এবং ভালোভাবে আপনি যদি ফাইল এম্বাসিতে জমা দিতে পারেন তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন আপনি visa পাবেন। আমরা সবাই জানি ইউরোপের অধিকাংশ দেশের এম্বাসি বাংলাদেশে নেই। সেই ক্ষেত্রে ইউরোপের অধিকাংশ দেশের ভিসার জন্য ইন্ডিয়া বা অন্য কোনো দেশে গিয়ে এম্বাসি ফেস করতে হয়। এতে টাকা এবং সময় দুইটাই নষ্ট হয়। আর বর্তমান সময়ে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি visa প্রায় বন্ধ। সেই ক্ষেত্রে ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করতে পারবেন না, কারণ ডাবল এন্ট্রি visa ছাড়া এম্বাসি ফেস করা যায় না। কিন্তু এই সময়ে আপনারা যদি ইউরোপের সেনজিনভুক্ত দেশ মাল্টাতে যান তাহলে আপনাদের অন্য কোনো দেশে গিয়ে এম্বাসি ফেস করতে হবে না। মাল্টা দেশটির ভিসার জন্য সকল প্রসেসিং বাংলাদেশ থেকেই কমপ্লিট করতে পারবেন। এই দেশের প্রায় সব মানুষ মাল্টীয় ভাষার পাশাপাশি ইংরাজি ভাষা বুঝে এবং ইংরাজি ভাষায় কথা বলতে পারে। মাল্টীয় ভাষা এবং ইংরাজি এই মাল্টার সরকারি ভাষা। আপনাদের মাঝে একটা ভুল ধারণা আছে যে মাল্টা দেশটিতে গেলে ভাষা শিখে যেতে হবে। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা একটা ভুল ধারণার ভিতরে আছেন। মাল্টাতে গেলে আপনাদের কোনো ভাষা শিখে যেতে হবে না, আর ভাষার জন্য আলাদা করে কোনো পরীক্ষাও নেই। আর যারা ওয়ার্ক পারমিট ভিসায় যাবেন তাদেরকে কোনো ভাষায় জানতে হবে না। তারা যদি ইংরাজিতে কথা নাও বলতে পারেন তাহলেও তাদের কোনো সমস্যা হবে না। যারা ইউরোপের একটি নন সেনজেন দেশে যেতে চান বা গ্রিক সাইপ্রাসে যেতে চান তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে গ্রিক সাইপ্রাসের একটা ডিমান্ড আছে, যে ডিমান্ডের আলোকে অনেক কর্মী নেবে বাংলাদেশ থেকে গ্রিক সাইপ্রাসে। যারা কোনো কাজ জানেন না বা যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই তারাও এখন গ্রিক সাইপ্রাসে যেতে পারবেন এবং যাওয়ার পরে কাজ করতে পারবেন। আপনাদের স্যালারি হবে এক হাজার ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো। এটা হবে আপনাদের বেসিক স্যালারি। থাকার ব্যবস্থা কোম্পানি করে দেবে। তাই যারা ইউরোপের নন সেনজেন একটা দেশে গিয়ে ভালো টাকা স্যালারি পেতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের মাধ্যমে গ্রিক সাইপ্রাসে যেতে পারেন। এই বিষয়ে যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে আমার এই ভিডিওটি দেখুন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে।
আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আমার আরও এইরকম ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন মাল্টা সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি দেশটি ভালো লাগে সেও যেন মাল্টায় যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।